হয় বালা মতো পরিষ্কার কর। আরে হ করতাছি।
কি পরিমাণের গরম যে পড়ছে রে, আমার ভাল লাগতাছে। মামা চল আজকে যাই সুইমিং করে আহি।
দাঁড়া দাঁড়া, Vombol একটা কল দেয়া লই।
আরে এটারে কল দেওয়া লাগবে না, চল আমরা দুইজনে যাই।
আরে না বেটা, হেরা সারা বেটা মজা হইতো না।
এখন আবার কেডা ফোন দিল?
এ Vombol, এ আমরা সুইমিং এ যেতেছি, তুই যাইবি?
হ্যাঁ ক। swimming pool? হ হ হ যাব।
আচ্ছা তাহলে পাঁচশো টাকা লই আইস।
পাঁচশো টিয়া একটা কানা করিও দিতাম না তোমারে। না রে আমি যাইতাম না, আমার কাছে টিয়া নাই রে।
পাঁচশো টাকা তুই আনতারস না? আচ্ছা যা, তোর টাকা আমি দিয়ে দিব না।
কি টিয়া দিয়া দিবি? কিন্তু তাও আমি যাইতাম না রে, কারণ আমার শর্ট প্যান্ট নাই, আর শর্ট প্যান্ট ছাড়া তো সুইমিং হইতো না।
তোর ফ্যানও নাই এখন?
ওই হুদা এটারে নেওয়া লাগতো না।
আরে বেটা হেরা সারা তো বেটা মজা হইও না। আচ্ছা যা, তোর প্যান কিনে দেন, তুই তাড়াতাড়ি আ।
প্যানও কিনে দিবি? আচ্ছা আমি এমনই আইতাছি। আরে কই যাস, এটা পরিষ্কার করে দে যা।
এমন করতেছিস কি লিগা?
খুশি খুশি।
এটা সবসময় বেশি ফাইজলামি করে।
আহ এটারে লইয়া রাগ করার কোনো দরকার আছে? এটা এমনই।
ভাই ভাই আমার সবচেয়ে দামি ফ্যানটা দিনছে।
এটা কি তোর বাহের টাকা? কম দামি এটা নিলে নিবি, নাহলে বাইর যা।
আচ্ছা আচ্ছা ভাই কম দামি দিয়ে নিতাছি। ভাই একটা তাহলে কম দামেই দাও। এই দেখো, এই একটা। ভাই এইটাই পছন্দ হইছে, এইটাই লও।
দাও এটাই দাও।
দেখছুস মামা, এটারে হুদা আনছুস না, আমরা আত্মাছি এক লগে আর ওই আত্মাছে একলা।
আসলেই মামা। এই Vombol,
এনি প্রবলেম?
আমরা দুজন এক লগে আটতাছি, তুই আঙুর আগে আগে আটস কে?
What seriously ভাই, তুই তোদের গেটআপ দেখছস আর আমার গেটআপ দেখছস, আমার এই ওই গেটআপের সাথে তোদের গেটআপ যায়?
হালারে কাপড় চোপড় কিনা দিলাম আমি, হালায় আমার ফুকিনি।
ছি ছি ব্রো ছি। Come on guys.
আসলে এটারে হুদাই আনছি।
কইছিলাম না আনিস না এটারে। দূর বেটা, সব জায়গায় ফাইজলামি করস।
তোরে আর জীবন আনতাম না।
আরে দুষ্টামি করছি, দুষ্টামি।
কিরে মামা, ওই নামতাছে নাকি লিগা?
হাসে তো মামা, হ্যাঁ তো নামতেছে না। কি রে তুই নামস না কে?
না না তোরা কর, তোরা কর, আমি করতাম না।
হ্যাঁ তুই নাম।
আরে আমি তো সাঁতারই পারি না।
কষ্টের টাকা দিয়ে আলার কাপড় চোপড় কিনে দিতে হালা বলে সাঁতার পারে না।
খারা খারা, সাঁতার পারস না আইছিস।
এ না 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 বাবা গো, এ না না না, এ না, এ মাফ করে দে ভাই, মাফ করে দে, সাইরা দে, আমি সাঁতার পারি না ভাই, স্যার,
ধর ধর, আ কোনো মাপ নাই। তুই সাঁতার পারস না, তুই আইসস কি লিগা? আজকে তো কোনো মাপ নাই।
হ হ, আজকে তোর কোনো মাপ নাই, আজকে তোর উচিত শিক্ষা দিব।
এ ভাই স্যার, ভাই স্যার, এ এ না, এ
I am the best.
No, I am the best.
no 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 no, I am the best.
তুই বেস্ট নাকি আমরা বেস্ট?
ভাই তোরাই বেস্ট।